যে সময়টায় আমি চিকেন রান্না করব সেই সময় যদি পিকাচু বাসায় থাকে, ও তো ম্যাক্সিমাম সময় বাইরে ঘুরু ঘুরু করে আর বাইরে এসে এসে খায় আর রেস্ট নেই, এরকম করে। আর টুকুস তো চব্বিশ ঘন্টা আমার সাথে মানে পিছে লেগে থাকে। আমি কিচেনে রান্না করার সময় ও চালের ড্রামের উপর আমার পাশে বসে থাকে। আমি যখন ঘুমোই তখন ও হচ্ছে আমার জায়নামাজের উপর ঘুমোয় বা আমার পায়ের কাছে ঘুমোয়। আর পিকামণি বিভিন্ন জায়গায় যায়, তার অনেক কাজ তো, পিকামণি অনেক বড় না, ওর অনেক দায়িত্ব না, অনেক কাজ, তো বিভিন্ন জায়গায় যায়, তার বহুত কাজ থাকে। তো যখন আমি চিকেন রান্না করি ওদের জন্য, তো পিকামণি যদি সেই সময় বাসায় থাকে তাহলে মনে করেন আমার চিকেনটা রান্না করতে হবে চুলায় পাঁচশো ডিগ্রি ভোল্টেজে, এরকম মানে এত দ্রুত রান্না করে ওকে দেওয়া লাগবে। মানে মাম্মা এখনই দাও, এখনই দাও, যতক্ষণ রান্না করব ততক্ষণ ও কি করবে, আমার পায়ের কাছে গিয়ে ঘষা দিবে, মাম্মা দেও, ম্যাও ম্যাও। কত সময় আদর করে বলবো যে যা মাম্মা আমি আগে রান্না করি তারপর তোকে দিব, কতক্ষণ বকা দিয়ে বলবো, তারপরেও শুনবে না। এই যে এখন রান্না করছি, আমার হাতটা দেখুন লাল হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে। কারণ হচ্ছে এই যে আমি রান্না করতেছি, তা না, আগে আমার চিকেন রান্না করে দাও। এদিকে টুকুসের নানা ফোন দিয়েছে, সে বাসার পাশে একটা ফ্যাক্টরিতে ভিজিটে গেছে, সেখান থেকে অফিসে যাবে। তো সে বলতেছে যে তাড়াতাড়ি রান্না করো, আমি দুপুরে খেয়ে যাব। তো আমি ওর জন্য আজকে আমাদের জন্য চিকেন রান্না করতেছি। তো ভাবছিলাম যে ওরা তো সকালে ভাত মাছ খেয়েছে, তো আবার দুপুরে খাবে, তার আগে আমার চিকেন হয়ে যাবে। বাট না, পিকাচু দেখছে চিকেন কাটা, তখন থেকে পাগল বানায় ফেলছে। এবং সে তাড়াহুড়া করে আমি রান্না করলাম, ওই যে ওইটা খাওয়া হয়ে গেল। এটা এখন এটুক খেলো, আবার কতক্ষণ পরে, মানে ওর জন্য সারাক্ষণ আমার ফ্রেশ খাবার রেখে দিতে হবে প্লেটে, একটু পরপর দিতে হবে, এইটা এক জমিদার। তারপর সেই তাড়াতাড়ি করে রান্না করে চিকেন কতবার পিকাচু না হলেও একশো বার কিচেনে গিয়েছে। আমি তাড়াহুড়া করে রান্না করছি যে ওইটুকু সে নানা আসবে, খেয়ে আবার অফিস যাবে। তো কি করলো সে, মেমে মেমে করে এখন হাত পুড়িয়ে চিকেন এখনও চুলায় রান্না হচ্ছে। সেখান থেকে আজকে প্রেশার কুকারে দেই নাই, আজকে হাঁড়িতে দিয়েছি, তো একটু সময় লাগছে যেহেতু ইয়া, তারপরও খুব সুন্দর সফট হয়ে গেছে। যেহেতু ফার্মের মুরগি খুব বেশি সময় তো লাগে না, তো আমি হচ্ছে সাধারণত প্রেশার কুকারে রান্না করি। তো সে হাত পুড়িয়ে এখন গরম, এই যে ঠান্ডা করে হাত দিয়ে ভেঙে ভেঙে চিকেনটা দিলাম। আমি জানি টুকুসেরটাও খেয়ে ফেলবে এখন পিকাচু, কারণ পিকাচুর চিকেন খুবই পছন্দ, টুকুসেরও পছন্দ। বাট টুকুস সবসময়ই অল্প অল্প পরিমাণে খাবার খায়, শুটকি যে ও অল্প অল্প পরিমাণে খাবার খাবে এবং কিছুক্ষণ পর পর খাবে, এটা হচ্ছে টুকুসের অভ্যাস। বাট পিকামণি একসাথে অনেকগুলি খায়, খেয়ে পেটটা ভরে অনেকক্ষণ ভালো থাকে। আমার লক্ষ্মী মেয়েটা, তাই না মা? ওলে মেয়েটা আমার, মাম্মা মাম্মা কাছে মাম্মা চিকেন রান্না করছো, ছোটো বাচ্চারা যেমন বলে মাম্মা চিকেন রান্না করছো, মাংস রান্না করছো, তোমাকে একটু তাড়াতাড়ি দাও না মাম্মা আমি খাবো। আমার পিকামণি ঠিক ওই রকম একটা বাচ্চা, তো মাম্মা তাড়াতাড়ি একটু দাও না আমি একটু চিকেন খাবো। পিকামণিটা ওই রকম করে, তাই না মা? সে তাড়াহুড়া করে রান্না করে এখন ওদেরকে দিলাম, খেলো, ওরাও শান্তি আমিও শান্তি, আলহামদুলিল্লাহ। ময়না আমার খাও, চেতে চেতে খাও সুন্দর করে। সব চিকেন খেয়ে নিয়েছো, দেখছেন কতখানি, তিন পিস চিকেন দিয়েছি একসাথে, তো এত বেশি দেওয়া যায় না। বাট ও এখন পিকাচু টুকুসটা খেয়ে ফেলবে, আমি জানি। ওখান থেকে বের হয়ে যখনই দেখবে টুকুস খায় নাই, তো আমি খেয়ে ফেলি, এটাই করবে, এখনই করবে এটা, তাই না মা? <laughs> আমি তো জানি আমার মাম্মার ঘটনা।